কোন দেশের এক টাকার পরিবর্তে বাংলাদেশের সবচাইতে বেশি টাকা পাওয়া যায়? বিশ্বের কোন দেশের টাকার মান সবচেয়ে বেশি এবং সে দেশের এক টাকায় কত মার্কিন ডলার হয়? হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে সেটাই জানবো এবং এই ছোট্ট ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আপনারা অনেকেই শখের বশে বা প্রয়োজনে জানতে চান বিভিন্ন দেশের টাকার মান। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা জানতে পারবেন পুরাতন কয়েনের বা পুরাতন পয়সার সঠিক মূল্য এবং জানতে পারবেন বিভিন্ন দেশের টাকার মান। তো কথা না বাড়িয়ে চলুন জেনে আসি বিশ্বের কোন দেশের টাকার মান সবচেয়ে বেশি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই কম বেশি কুয়েত রাষ্ট্রের বা কুয়েত দেশের নাম শুনেছেন। বিশ্বের সবচেয়ে টাকার মান বেশি কুয়েত দেশের। কুয়েতের টাকাকে দিনার বলা হয়ে থাকে, যেমন বাংলাদেশের মুদ্রাকে আমরা টাকা বলে থাকি। আপনারা ভিডিওতে যে নোট টাকাটি দেখতে পাচ্ছেন এটি হলো কুয়েতের কোয়ার্টার দিনার। কুয়েতের এক দিনারের পরিবর্তে বাংলাদেশি টাকায় তিনশো নব্বই টাকা পাবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, কুয়েতের এক টাকা বা এক দিনারের পরিবর্তে পাবেন তিনশো নব্বই টাকা এবং কুয়েতের এক দিনারের পরিবর্তে তিন দশমিক দুই পাঁচ মার্কিন ডলার পাবেন এবং বিশ্বের মধ্যে কুয়েতের টাকার মান সবচেয়ে বেশি। এবং বিভিন্ন ট্রানজ্যাকশনে যেমন ব্যাংকের মাধ্যমে কুয়েতের এক দিনারের পরিবর্তে পাবেন বাংলাদেশি টাকায় চারশো টাকা এবং বিকাশের মাধ্যমেও পাবেন বাংলাদেশের টাকার চারশো টাকা এবং ক্যাশ টাকা পাবেন বাংলাদেশি টাকায় তিনশো একানব্বই টাকা। প্রিয় ভিউয়ার্স, বিভিন্ন দেশের টাকার মান জানতে, পুরাতন মুদ্রা সম্পর্কে জানতে, সেগুলোর সঠিক মূল্য সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই ছোট্ট সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।